বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো মাম্মিদের তো কোনো কাজের শেষ নেই, সেটা আর বলার কিছু নেই। তার সাথে কি হয়েছে, এক মাস যাবৎ আমরা যারা মাম্মিরা বা স্কুলে বাচ্চারা প্রিপারেটরি স্কুলে পড়ে, তারা সবাই মানে নন স্টপ এক মাস যাবৎ আমরা ওভার টাইম করছি। সেটা কীরকম, আমাদের শনিবার স্কুল করতে হচ্ছে, কোচিং করতে হচ্ছে, আমাদের কিছু হয়তো বা ক্লাস মানে মিস গিয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে, সামনে পরীক্ষা। এই তো সেই ক্লাস। আজকে শনিবার, এত বেশি গরম, স্কুল থেকে আসলাম। আর আজকে বেশি মন খারাপ এবং কষ্ট হচ্ছে আমার মেয়ের জন্য, কারণ গতকালকে আমাদের একটা বিয়ের অনুষ্ঠান ছিল, প্রোগ্রাম থেকে আস্তে আস্তে রাত প্রায় 11টা 12টা বেজে গেছে, শুতে শুতে প্রায় মানে 1টা 1:30টা বেজে গেছে। আবার সেই ভোর 6টায় মেয়েকে উঠতে হয়েছে, আমাকে তো ভোর 5টায় উঠতে হয়েছে। এটা কোনো ব্যাপার না, মাম্মির তো কোনো ব্যাপার না, কিন্তু মেয়েটার জন্য কষ্ট হচ্ছে। আর এক তো নন স্টপ কাজের মধ্যে দিয়ে যাচ্ছি। শনিবার দিনটা কিন্তু মনে হয় একটু নিজের জন্য একটু রেস্ট নিব। শুক্রবার দিন তো বাইরের কত কাজ থাকে, ঘরের কত জমা কাজ থাকে, সপ্তাহের সেই কাজগুলো কমপ্লিট করতে হয়। শনিবার দিনই মনে হয় যে একটু নিজের জন্য সময় করতে পারবো, একটু রেস্ট নিব, কিন্তু না, এক মাস যাবৎ নন স্টপ কাজ আমার জন্য বেশি সমস্যা না, মেয়ের জন্য আজকে বেশি মন খারাপ হচ্ছে, এত বেশি গরম আবার।